হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা আমাদের FREE FIRE টুর্নামেন্টে কীভাবে জয়েন করবেন এবং কীভাবে কি করবেন, কীভাবে অ্যাকাউন্ট করবেন, সব বিস্তারিত আজকে এই ভিডিওটাতে থাকছে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তারপর আপনারা এখান থেকে আমাদের অ্যাপটা পেয়ে যাবেন। আমরা এখানে অ্যাপটা দিয়ে রাখবো, ঠিক আছে। তো আপনারা কী করবেন, ফার্স্ট অফ অল আমাদের এই অ্যাপসে চলে যাবেন, ঠিক আছে। আমাদের এই অ্যাপসে চলে আসবেন, ওয়েট, নিচে স্ক্রল করবেন, করার পরে ওকে গেটে চাপ দিবেন। দেওয়ার পর আপনারা কী করবেন, এখানে কিন্তু আপনার কিন্তু কোনো অ্যাকাউন্ট নাই, ঠিক আছে। আপনার কী করতে হবে, প্রথমে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তার জন্য কী করবেন, ফার্স্ট অফ অল যেখানে ওয়েট ওয়েট এটা আসছে, তাহলে এখান থেকে স্ক্রল করে নিচে দেখতে পাচ্ছেন ওকে গেট it, ঠিক আছে, এই জায়গায় ক্লিক করবেন। তারপরে এখানে এই যে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, ঠিক আছে, H3, এটার উপরে এখানে চাপ দেবেন। দেওয়ার পরে আপনি এখানে কি করতে পারবেন দেখেন, এই যে আমাদের রুলসগুলো আছে, রুলস ফলো করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ঠিক আছে। এখানে আমরা প্রতিদিন লাইভ করি, প্রতিদিন লাইভে আপনাদেরকে বিস্তারিত সব কিছু দেখাই, ঠিক আছে। তারপরে আপনার এখান থেকে এই যে দেখেন হেল্প মেনু, ঠিক আছে। আপনার যদি কোনো রকম সমস্যা হয়, ঠিক আছে, আপনার ধরেন অ্যাকাউন্টের ডিপির সমস্যা হচ্ছে যে আপনি উইথড্র দিয়েছেন, টাকা আসতেছে না, ঠিক আছে, আপনি এখানে চাপ দিয়ে অ্যাডমিনের সঙ্গে আলাদাভাবে কথাবার্তা বলবেন, ঠিক আছে, বা ডিপোজিটে বা উইথড্র যে কোনো সমস্যা হলে। তারপর প্রাইভেসি আর সিকিউরিটি এটাও দেখে নেবেন, এটা আপনাদের কোনো প্রয়োজন লাগবে না মনে করি। এই যে এখানে হিস্টোরি, ওয়েট ওয়েট, এটা হিস্টোরি, আপনাদের গেম হিস্টোরি বা সব হিস্টোরি, এটা ক্যালেন্ডার, ঠিক আছে। তো এটা দেখে নেবেন। তারপরে আপনার এখন মূল কাজ হবে এখান থেকে অ্যাকাউন্ট করা। তো অ্যাকাউন্ট করার জন্য আপনারা কী করবেন, এই যেখানে log in and sign in, ঠিক আছে, sign up, log in and sign up, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে লগ ইন করবেন, আর যদি লগ ইন যদি না হয় বা যদি না করা থাকে তাহলে এখান থেকে কী করবেন, এই যে সাইন আপে ক্লিক করবেন, ঠিক আছে, এই যে সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পরে আপনার এটা ইন্টারফেস আসবে, এখানে আপনার নামটা দিবেন, ঠিক আছে, বড় অতটুকু মানে বাংলাতে দিবেন না, ইংরেজিতে দিবেন। তারপর আপনার নাম্বারটা দিবেন, আপনার জিমেলটা দিবেন, আপনার পাসওয়ার্ড দিবেন। তো আমি দিয়ে নিচ্ছি, আমার নাম হাবিব সোন হাবিব দিয়ে দিলাম, আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, ঠিক আছে, আমার জিমেইলটা আমি দিয়ে দিলাম, আমার পাসওয়ার্ড। তারপরে আপনি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক আছে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর সরি, আমার ওই জিমেলটা হবে না, তো আমি নতুন একটা জিমেল বসাচ্ছি, ঠিক আছে। তো আমি নতুন জিমেল দিয়ে, ঠিক আছে, দেওয়ার পরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবো, ঠিক আছে। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আমার দেখেন অ্যাকাউন্টটা সম্পূর্ণ হয়েছে, ঠিক আছে। এখানে যদি অলরেডি ক্লিক করি তাহলে আমার এই দেখেন আমার সম্পূর্ণ খোলা হয়ে গিয়েছে। তারপর এখানে আপনি কি করবেন, আপনি এখানে টাকা না, আপনি প্রথমে এখানে গেম খেলবেন, তাই না? তো এখানে জয়েনে ক্লিক করবেন। আপনি গেমে যদি জয়েন করতে চান জয়েনে ক্লিক করবেন। তো এখানে জয়েনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে কি করবেন, আপনার গেম নেমটা দিবেন, ঠিক আছে। আপনার যে গেম নেম মানে আইডি নেম নামটা আছে, নামটা দিবেন। তো আপনার গেমের ইউআইডিটা দিবেন। দেওয়ার পরে এই যে এই জায়গায় একটা টিক মার্ক দিবেন, ঠিক আছে। তো আমি দিয়ে দিচ্ছি। তারপর আমার ইউআইডিটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে টিক মার্কটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই এখানে এখন কাজ, আপনার যদি ব্যালেন্স থাকে, ঠিক আছে, তাহলে এই জায়গায় এটা উঠবে, ঠিক আছে। তো আপনার যে আমার যেহেতু ব্যালেন্স নাই, এই যে দেখেন আমার এখানে জিরো ব্যালেন্স, লো ব্যালেন্স, ঠিক আছে, ব্যালেন্স নাই। এই জন্য কী করবো, ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর কী করব, এখান থেকে এই যে ওয়ালেটে ক্লিক করব। এই যে নিচে দেখেন ওয়ালেট, এই ওয়ালেটটি আমরা ক্লিক করব। করার পরে এই যে দেখেন আমার কিন্তু ব্যালেন্স জিরো, সেজন্য হয়নি, ঠিক আছে। আমার ব্যালেন্স জিরো, ঠিক আছে, আমার ব্যালেন্স জিরোর জন্য ওখানে হয়নি। তারপর এখন ব্যালেন্স কীভাবে ইয়া করবো আমরা, করার জন্য ফার্স্ট অফ অল এখানে এই যে অ্যাড মানিতে ক্লিক করব, ঠিক আছে। অ্যাড মানিতে ক্লিক করব। করার পরে যে আমাদের এখানে বিকাশ নগদ দুইটাই একই নাম্বার, ঠিক আছে, দুইটাই একই নাম্বার। আপনার কী করবেন, এই নাম্বারটা কপি করে নেবেন। কপি করবেন কীভাবে, এই যে এখানে ক্লিক করবেন একটা, এই যে এখানে একটা ক্লিক করবেন, কপি হয়ে গিয়েছে। তারপর আমি এখন আমার নগদ অ্যাপস থেকে টাকাটা পেড করব। ওয়েট, তো আমি 100 টাকা পেড করেছি, ঠিক আছে। আমার 100 টাকা দিয়ে দিচ্ছি। আমার যে ট্রানজ্যাকশনটা দিয়েছিল আমি ট্রানজ্যাকশনটা মুখস্থ করেছি, ট্রানজ্যাকশনটা বসিয়ে দিচ্ছি। তো ভুল হয়েছে, হ্যাঁ ট্রানজ্যাকশনটা বসিয়ে দেওয়ার পর এখানে ক্লিক করবেন, এই যে ভেরিফাই, ঠিক আছে, ভেরিফাই পেইড, ঠিক আছে, ভেরিফাই পেমেন্টে ক্লিক করবেন একটা। ভেরিফাই পেমেন্টে ক্লিক করার পর প্রসেসিং নেবে, ঠিক আছে। দেন একটা রিফ্রেশ মেরে নেবেন।
নেওয়ার পর আবার ওয়ালেটে ক্লিক করবেন। এই দেখেন আপনার এখানে পেন্ডিংয়ে আছে, ঠিক আছে, এটা পেন্ডিংয়ে আছে। আমরা দেখবো এটা কতক্ষণের মধ্যে অ্যাপ্রুভ করে দেয়, ঠিক আছে। তো আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব, আবার রিফ্রেশ মারবো, তো আবার রিফ্রেশ মারবো। এই যে দেখেন রিফ্রেশ মারার, ঠিক আছে। এখানে আমরা পেড করার রিকোয়েস্ট দেওয়ার কিন্তু কিছুক্ষণ পরে আমাদেরকে কিন্তু 100 টাকা এখানে কি করে দিয়েছে, এখানে কিন্তু আমাদেরকে 100 টাকা সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। আমাদের দেখেন 100 টাকা সাকসেসফুল হয়ে গিয়েছে। তারপর এখন আমরা কি করতে পারবো, আমরা এখন যে কোনো গেমে এন্ট্রি নিতে পারবো। তার জন্য কী করবো, আমরা এখানে হোমে চলে যাব, ঠিক আছে। হোমে চলে আসবো। হোমে চলে আসার পর আমরা এই যে ফার্স্ট অফ অল সিম্পলি আমরা এই গেমটাই জয়েন করব, ঠিক আছে। এটাতে কীভাবে জয়েন করব, এখানে জয়েন করার জন্য কি করব, এখানে জয়েনে ক্লিক করব, ঠিক আছে। এখানে যে জয়েনে ক্লিক করবো, এই জয়েনে ক্লিক করবো, ঠিক আছে। জয়েনে ক্লিক করার পর ওই যে যেভাবে দেখালাম আপনার নেম, আপনার ইউআইডি আর এখানে টিক মার্ক, ঠিক আছে। এই জায়গাটায় আপনাকে টিক মার্ক দিতে হবে। তো আমি সব কিছু দিয়ে নিচ্ছি, আমার গেম নাম, টিক মার্ক দিয়ে দিলাম। এখন এখানে দেখেন তখন আমাদের কি উঠছিল, জিরো ব্যালেন্স লো লো উঠছিল, এখন আসছে 100 ব্যালেন্স এবং ওকে, ঠিক আছে। তাহলে আমরা এখন কি করব, এখন আমরা এখানে প্লে জয়েনে ক্লিক করব, প্লে জয়েন, ঠিক আছে। প্লে জয়েনে ক্লিক করার পর প্রসেসিং নিবে। প্রসেসিং নেওয়ার পর একটু রিফ্রেশ মারবো। হ্যাঁ, রিফ্রেশ মারার পর দেখেন আমাদের কিন্তু অটোমেটিক্যালি কিন্তু এই যে 20 টাকা কেটে নিয়ে আসছে ওই গেমের জন্য, ঠিক আছে। এই যে আমাদের গেমের জন্য এই যে আমি একজনই এখানে জয়েন হয়েছে দেখে একটা উঠছে, ঠিক আছে। তাহলে এখানে কি হবে, আপনাকে কিভাবে দিবে সেটা অ্যাডমিন আপনাদেরকে বলে দেবে। যখন গেম প্লে হবে তখন আপনাদেরকে সম্পূর্ণ এটা দেখিয়ে দিবে। তো আপনি সেটা দেখবেন কিভাবে, সেটার জন্য কি করবেন, এই যে আবার ওয়ালেটে চাপ দিবেন, এই ওয়ালেটে চাপ দিবেন। দেওয়ার পরে যে দেখেন এখান থেকে 20 টাকা মাইনাস এই গেমের জন্য আপনি খরচ করছেন, ঠিক আছে। এই 20 টাকা আপনি গেমের জন্য খরচ করছেন। তো এখানে আপনি এই গেমে কিভাবে প্রবেশ করবেন, ঠিক আছে, সেটা কিভাবে আপনার আবার হোমে চলে আসবেন। এখানে যে গেমটা আপনি এখান থেকে করছেন, ঠিক আছে, এখানে আপনি কিভাবে জয়েন করবেন, ঠিক আছে। এখানে ওই আপনার যে আছে অ্যাডমিন আছে, ঠিক আছে। অ্যাডমিন যখন এটা দেখেন, এটা যখন ওয়েট ওয়েট ওয়েট, আপনার এই দাগটা যখন মানে এখানে আছে 10 জন, ঠিক আছে, 10 জনের মধ্যে আমি একা জয়েন করলাম। জয়েন করার পরে যখন 10 জন যখন পূরণ হবে, ঠিক আছে, এটা যখন পূরণ হবে তখন অ্যাডমিন কী করবে, অ্যাডমিন একটা আপনাদেরকে কার্ড দিবে, ঠিক আছে। কার্ডটা হচ্ছে এরকম আইডি দিবে এবং পাসওয়ার্ড দিবে। ওই আইডি এবং পাসওয়ার্ড আপনারা কী করবেন, ফ্রি ফায়ারে গিয়ে ইয়া করে নেবেন, ঠিক আছে। করার পর আপনারা সরাসরি এই এ চলে আসতে পারবেন। এটা একদম স্মুথলি ভাই, ঠিক আছে। এটাতে কোনো আপনাদের গরমিল হবে না, এটা আমি 100% বলতে পারি, কারণ আমি অনেকবার করছি আপনাদের দেখানোর জন্য। আপনারা হয়তো বলতে পারেন যে আমি এখান থেকে কিছু খাইছি ভিডিওটা করার জন্য, ওনারা আমাকে কিছু দিছে না ভাই, ওনারা আমাকে কোনো কিছু দেয়নি, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আপনারা এখানে ওইটা করবেন, ঠিক আছে। যখন 10টা যখন পূরণ হয়ে যাবে তখন আপনাদেরকে এই জায়গায় কী উঠবে, এই জায়গায় ওই যে আপনার ওই আইডি এবং পাসওয়ার্ড শো করবে, ঠিক আছে। আর আপনার ভাই টাকা মার যাবে না, ঠিক আছে। টাকা বললাম তো, যদি কোনো সমস্যা হয় এই যে থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করার পর যেখানে আপনি কী করবেন, এই যে হেল্পে চাপ দিবেন, এই যে হেল্প ক্রিয়েটে চাপ দিবেন। হেল্প ক্রিয়েটে চাপ দেওয়ার পর আপনাকে ওনার সঙ্গে আপনি সরাসরি কথা বলতে পারবেন। এখানে কি করবেন, এই যে এখানে আপনার এই দেখেন গেম মেথড, এই যে এখানে আমার কী উঠছে দেখেন, আমার আইডি, গেম আইডি, আমার নাম, মানে গেম আইডির নাম, ঠিক আছে, গেম নাম। এই যে দেখেন মেথড 1, মানে আমি একটাতে হয়েছে, আমি উইন হয়েছি কয়টা, উইন হলে বন্ধ, এই যে দেখেন উইন হলে আমি এখানে ইয়া করতে পারবো, উইন হলে এখানে উইন দেখাবে, আর্নিং মানে আমি কত টাকা ওখান থেকে আর্ন করলাম, ঠিক আছে, এটা আমার এখানে উঠবে। আপনি গেম খেলে ধরে নেন এটা কী সিস্টেম আপনারা তো জানেনই মনে হয়, একটা কিল করলে 5 টাকা, 10 টাকা, 20 টাকা, মানে আর যখন যেটা আসে আর কি, তো সেটা এখানে উঠবে। আপনি যে কয়টা কিল করবেন সেই কয়টা এখানে উঠবে, ঠিক আছে। কীভাবে উঠবে, এই যে আপনার এখানে ওনারা নিচে দেখেন আপনার গেমে আইডি নিচে, আপনার নাম নিচে, তারপর আপনার ফোন মানে আইডি সব কিছু আছে না, ওখানে অটোমেটিক্যালি যোগ হবে, ঠিক আছে। আপনারা উইথড্র করবে কীভাবে, আচ্ছা আমি উইথড্রটাও দেখাচ্ছি। উইথড্র অলরেডি চাপ দেবেন, দেওয়ার পরে এখানে যে উইথড্রতে চাপ দিবেন, উইথড্রতে চাপ দেওয়ার পর এই যে মিনিমাম 100 টাকা উইথড্র, দেখি 80 টাকা হয় কি না, নগদ দিলাম, দেখি এবার সাবমিট এ রিকোয়েস্ট। তো এখানে মিনিমাম 100 টাকা হলে উইথড্র করতে পারবেন। তাহলে আমি আপনাদেরকে যেটা বললাম যে আপনার এখান থেকে কী করবেন, আপনি এখান থেকে 100 টাকা ডিপি করবেন, ঠিক আছে। 100 টাকা ডিপি করবেন, তাহলে আপনি যদি একটা ম্যাচ খেলেন তাহলে এখান থেকে আপনার কম করেও 50 থেকে 60 টাকা আসতেছে। তাহলে 50 থেকে 60 টাকা যদি আসে, আপনার আসলটা আপনি উইথড্র করে নিলেন, নেওয়ার পর আর যেটা লাভে থাকবে ওইটা দিয়ে আবার এখান থেকে কিনবেন, এখান থেকে এখানে আবার গেম কিনবেন, ঠিক আছে। তখন এখান থেকে এখানে আবার গেম কিনবেন, ঠিক আছে। এটা কিন্তু লাইভ দেখেন, এখানে কিন্তু লাইভে সব কিছু কিন্তু ইয়ে করা হয়, ঠিক আছে, লাইভে সব কিছু করা হয়, এখান থেকে আপনারা করতে পারেন। এই দেখেন উইন, এটাতে আরেকটা আবার ফ্যাসিলিটি আছে কি, আপনি যদি ভাইয়া ভিডিও কিন্তু একটু লং হবে এটা আমি বলে রাখি। এই যে দেখেন আপনি যদি উইন হন, উইন হলে এখান থেকে 30 টাকা আপনাকে দিবে, গিফট দিবে আর কি। যদি আপনি বুইয়ে নিয়ে আসতে পারেন, বুইয়ে নিয়ে আসলে 30 টাকা পাবেন আপনি, ঠিক আছে। স্লট মানে এখানে 10 জন, মানে 10 জন আপনি 10 জনের সঙ্গে খেলতে পারবেন। আপনি যদি 10টা কিল করেন তাহলে এখান থেকে আপনি কত টাকা পাচ্ছেন? এখান থেকে আপনি তাহলে 100 টাকা পাচ্ছেন, আবার এই 30 টাকা পাচ্ছেন। শুধু 20 টাকার বিনিময়ে, এই 20 টাকার বিনিময়ে আপনি এখান থেকে 100 টাকা পাচ্ছেন এবং 30 টাকা পাচ্ছেন, তাহলে 130 টাকা পাচ্ছেন। তাহলে আপনি ঢুকাইছিলেন কত? ঢুকাইছিলেন 100 টাকা, খরচ হচ্ছিলো কত? 20 টাকা, তাহলে 80 টাকা আর 130 টাকা কত হয় ভাই? আপনি নিজে হিসেব করেন, 220 টাকা। তাহলে আপনি 200 টাকা উইথড্র করলেন এখানে, আপনি 200 টাকা এখানে উইথড্র করলেন, তাহলে আপনার লাভই থেকে গেল ভাইয়া, বুঝেন নাই? এভাবে গেম খেললে বন্ধুরা আপনার এখানে গেম খেলাও হচ্ছে এবং আপনার ইয়াও হচ্ছে, ঠিক আছে। এখানে টুর্নামেন্ট খেলা হচ্ছে, ইনকামও হচ্ছে, সব কিছু হচ্ছে, ঠিক আছে। আমি অনুরোধ করবো আপনারা এভাবে খেলবেন। আর ভাই পেমেন্ট নিয়ে চিন্তা নাই, পেমেন্ট যদি না পান, এই যে বললাম তো, এই জায়গায় আইসা, এই যে এই জায়গায় আইসা, এই যে এটা সব জায়গায় আপনারা চেক দিবেন, ঠিক আছে। আপনারা ধুইকায় প্রথমে এটা চেক দিবেন, এটা চেক দিবেন, ঠিক আছে। চেক দিয়ে তারপরে আপনারা ডিপি করবেন। তারপরে আপনারা কী করবেন, আপনার যদি সন্দেহ হয় আপনি এখানে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে ক্লিক করবেন, হ্যাপ কান্ট্রি ক্লিক করার পর ওয়েট, আমি ক্লিক করছি, ক্লিক করার পরে এরকম আসবে, অটোমেটিক্যালি ঢুকে নেবে। এই যে দেখেন এখানে আপনি কি মেসেজ করবেন যে ভাই আমি কি ডিবি করব, আমি কি ডিবি করবো নাকি সেটা বলবেন। উনি যদি বলে হ্যাঁ করেন, তাহলে মনে করেন আপনি করবেন, নিঃসন্দেহে করবেন। আবার যদি পরবর্তীতে যদি হলে ডিবি করলে যদি কোনো সমস্যা হয়, ভাইকে সরাসরি বলবেন যে ভাই আপনি ডিবি করতে বলেন, এরকম। বুঝেননি আমার কথাটা? এভাবে তো ভাই আমি নিশ্চিন্তে বলতে পারি আপনার কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বেজিয়ে দিবেন, এবং আপনারা যারা ভিডিওটা দেখছেন সবাই একটা লাইক করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফিজ।